আসসালামু আলাইকুম। নবম শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা 235-এর ৮ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, ৮ নম্বর প্রশ্ন বলা হয়েছে, পাশের ছবিটি লক্ষ্য করো। এখানে ছবি লক্ষ্য করতে বলা হয়েছে। ছবিতে ৬ জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। শিক্ষার্থীদের উচ্চতা এগুলা প্রথমে 161, 63, 140, 170, 173, 150। ক নাম্বার, গড় ও মধ্যক নির্ণয় করো। খ, গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। গ, গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো প্রথমটা আমরা সমাধান করব। প্রথমে ক নাম্বারটা, গড় ও মধ্যক নির্ণয় করব কিভাবে দেখো। তো দেখো, তোমরা লিখবা দেওয়া আছে শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটার যথাক্রমে 161, 163, 140, 170, 173, 150, এগুলো বই থেকে লিখে নেবা। তারপর সুতরাং উচ্চতার গাণিতিক গড় এক্স বার সমান সামেশন অফ এক্স I, এগুলোকে আমরা এক্স আই বলবো, আর এন। তো এক্স আই হচ্ছে সংখ্যাগুলো লিখতে হবে, সবগুলো যোগ করতে হবে। এন হচ্ছে 6টা, এখানে সংখ্যা 6টা, 1 2 3 4 5 6। তো এই সবগুলো যোগ করলে হবে 957। 957কে 6 দ্বারা ভাগ করলে হবে 159.5, 159.5। তাহলে গাণিতিক গড় নির্ণয় হয়ে গেছে। তারপর মধ্যক কীভাবে করতে হবে দেখো, মধ্যক করতে হলে আমাদেরকে এখানে ঊর্ধ্বক্রমে বা কমান অনুসারে সাজাতে হবে, যেগুলো এলোমেলো আছে এগুলো সাজিয়ে নিতে হবে। তো দেখো, প্রথমে 140, তারপর 150, মানে ছোটো থেকে বড়োর দিকে যেতে হবে। 161, 163, 170, 173 আমরা সাজিয়ে নিয়েছি। তো সুতরাং মধ্যক এম ই সমান, দেখো মধ্যক আমরা কিভাবে করব, এখানে মোট সংখ্যা কয়টা আছে, 6টা আছে। তো আমরা এদিকে দুইটা আর এদিকে দুইটা বাদ দিব, মাঝখানে দুইটা কি করব, যোগ করে দিব। এই যে 161 যোগ 163, তাহলে 161 যোগ 163 ভাগ করতে হবে 2 দ্বারা, ভাগ করতে হবে কয় দ্বারা, 2 দ্বারা। তাহলে 2 দ্বারা ভাগ করলে হবে এখানে কত দেখো, সবসময় এখানে 2 হবে নাকি, এই দুইটা যোগ করলে হবে 324, ভাগ করতে হবে 2 দ্বারা, তাহলে এখানে হবে 162। কত হবে 162। সুতরাং নির্ণেয় গড় 159.5 এবং মধ্যক হচ্ছে 162। তো আমাদের ক নাম্বারটা হয়ে গেছে, গাণিতিক গড় এবং মধ্যক নির্ণয় হয়ে গেছে। তোমরা এখন অনেকে বলবে গাণিতিক গড় কেন, গড় যেহেতু বলা হয়েছে তার মানে গাণিতিক গড়ে নাকি, গাণিতিক গড় লিখলে হবে বা গড় লিখলে হবে, সূত্র সেম। তো এখন আমরা দেখব খ নাম্বারটা। খ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, খ নাম্বার বলা হয়েছে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো।
তো এখানে লক্ষ্য করো, লিখবা ক হতে পাই গড় এক্স বার সমান 159.5, মধ্যক এমই সমান 162। এগুলো আমরা পাইছি না, এগুলো লিখে নিবা, ক হতে পাই। তারপর গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সারণী, সারণী কিভাবে তৈরি করতে হবে। তো দেখো প্রথমে এক্স আই, এখানে সংখ্যা সবগুলো লিখে নিবে, 161, 163, 140, 170, 173, 150। তারপরে X I minus X bar, এখানে লিখবে X I minus M E, মধ্যক লিখবে নাকি। তো এখানে কিভাবে করতে হবে দেখো, এগুলো বুঝতে হবে। এক্স আই, এক্স আই কত আমাদের এখানে 161, বিয়োগ হচ্ছে এক্স বার, এক্স বার কত 159.5, তাহলে বিয়োগ করলে হবে কত, এটা আর এটা বিয়োগ করলে হবে 1.5। আবার 163 আর 159.5 বিয়োগ করলে হবে 3.5। আবার 140 বিয়োগ হচ্ছে 159.5, এখানে মান মাইনাসে আসবে, তবুও আমাদের এখানে ধনাত্মক মান বসাতে হবে, মাইনাস বসানো যাবে না, 19.5 হবে। আবার 170 থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে হবে এটা 10.5। এইভাবে সবগুলো করতে হবে, এখানে হবে 13.5, এখানে হবে 9.5। এটা কীভাবে করতে হবে দেখো, এখানে X I minus M E, X I কত এগুলা নাকি, আর এম ই হচ্ছে এটা, তাহলে 161 থেকে 162 বাদ দিলে কত থাকবে, 161 বিয়োগ হচ্ছে 162 হবে 1, -1 আসলেও এখানে মাইনাস দেওয়া যাবে না। আবার 163 বিয়োগ হচ্ছে 162, তাহলে এখানে কত হবে 1 হবে। 140 বিয়োগ হচ্ছে 162, এখানে 22 হবে। 170 বিয়োগ হচ্ছে 162 হবে 8, তারপরে 11, তারপরে 12। তোমরা অনেকে ঘর দেখে ভয় পাবা, ঘর দেখা যায় অনেক কঠিন, কিন্তু সহজ আছে ক্যালকুলেশনগুলো, তোমরা ক্যালকুলেটর করতে পারো বা মুখে এগুলো করতে পারো। বিয়োগ করতে হবে নাকি। প্রথমে আমাদের কি করতে হবে, X I minus X bar, মানে এগুলা থেকে গড় বিয়োগ করতে হবে, সবগুলা করতে হবে আলাদা আলাদা করে। আবার এখানে মধ্যক এক্স আই থেকে মধ্যক বিয়োগ করতে হবে আলাদা আলাদা করে প্রত্যেকগুলা। তো এই সবগুলা যোগ করলে আমাদের কত হবে, summation of X I minus X bar সমান 58। আবার এই সবগুলা যোগ করলে হবে আমাদের এখানে summation X I M E মানে মধ্যমান বা মধ্যক সমান হবে কত, মিডিয়াম বলা যায় এম ই কে, 55 হবে সবগুলা যোগ করলে। তো এইভাবে ক্যালকুলেশন করতে হবে আমাদের। তারপরে দেখো কিভাবে লিখতে হবে। তো এবার লিখবে সুতরাং গাণিতিক গড় থেকে গড় ব্যবধান এম ডি এক্স বার, এখানে summation of X I minus X bar by N, এই সূত্রটা ভালো করে মুখস্থ করবা। তাহলে এখানে আমরা কত মান পাইছি 58 বাই হচ্ছে 6, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হবে 9.67। তোমরা এগুলো আবার নিজেরা ক্যালকুলেশন করবা। তারপরে মধ্যক থেকে গড় ব্যবধান নাকি, ওইটা ছিল গড় থেকে, এখন এটা হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান এম ডি এম ই। তো এখানে সূত্র লিখে, সূত্র লেখার পরে এটা হচ্ছে 55 উপরে আর 6 হচ্ছে নিচে, তাহলে এখানে ভাগ করলে হবে 9.17। তাহলে আমাদের দুইটা অ্যান্সার হয়ে গেছে, খ নাম্বারটাও হয়ে গেল। এখন ঘ নাম্বার লক্ষ্য করো, গ নম্বর একটু ভালো করে মনোযোগ সহকারে বুঝতে হবে। দেখো গ নম্বর বলা হয়েছে গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। গড় ও মধ্যক থেকে কি পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে, পরিমিত ব্যবধান নির্ণয়। তো এখানে লিখবা ক হতে পারে গড় এক্স বার সমান 159.5, মধ্যক এম ই সমান 162 বা মিডিয়াম বলা যায়। গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। এখানে সারণী তোমরা অনেকে ভয় পেয়ে যাবা দেখলে, এখানে ভয় পাওয়ার কিছু নেই, সহজ আছে, তোমরা মনোযোগ সহকারে দেখো। এক্স I আগের মতো লিখে নিবা, তারপরে X I minus X bar, X I minus X bar square, এখানে X I minus M E, এখানে X I minus M E whole square নাকি। দেখো একটা বুঝে তোমরা সবগুলো বুঝবা, তাই মনোযোগ সহকারে বুঝতে হবে। এখানে এক্স এগুলো তো লিখতে পারবে, এক্স আইগুলো লিখতে পারবে না, 161, 163, 140, 170, 173, 150। তো এখানে X I minus X bar নাকি, X I minus X bar কীভাবে লিখতে হবে? এক্স I 161 R x bar কত? এক্স বার হচ্ছে 159.5, তাহলে 1.5 হবে। আবার 163 থেকে 159.5 বাদ দিলে হবে 3.5, 140 থেকে 159.5 বাদ দিলে হবে 19.5, 170 থেকে 159.5 বাদ দিলে হবে 10.5, 173 থেকে 159.5 বিয়োগ করলে হবে 13.5। এভাবে সবগুলো করলে এইভাবে হবে নাকি 9.5। তারপরে দেখো X I minus X bar square, এটা কীভাবে করবা? এটাই স্কোয়ার করে দিবে, 1.5-এর স্কোয়ার করলে 2.25 হবে, বা 1.5 গুণ 1.5। 3.5-এর স্কোয়ার করলে 12.25 হবে, বা স্কোয়ার না করতে পারলে 3.5 গুণ 3.5, মানে দুইবার না স্কোয়ার, এই জন্য 19.5কে করলে হবে 380.25, এটা হবে 110.25, 182.25, 90.25। তো তোমরা এইভাবে করতে পারো, 1.5 এটা আবার স্কোয়ার দিয়ে আবার লিখে ফেলবা, তারপরে এটা লেখার পরে এটা স্কোয়ার দিয়ে লিখে ফেলবা, তাহলে একবারে হয়ে যাবে নাকি। তারপর দেখো X I minus M E, X I কত 161, এম ই কত 162, বিয়োগ করলে কত হবে 1 হবে। 163 থেকে 162 বিয়োগ করলে 1 হবে, তো ওয়ানের স্কোয়ার দিলে 1, ওয়ানের স্কোয়ার দিলে 1। তোমরা অনেকে মনে করবে সক এটা কঠিন আছে, সারণী কঠিন আছে, তোমরা আগে ক্যালকুলেশন বুঝবা, ক্যালকুলেশন একেবারে ইজি, ভিতরে একেবারে সহজ, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। তারপরে এটা থেকে এটা বিয়োগ করলে হবে কত 22, 22কে স্কোয়ার করলে তো 484, এখানে হবে 8, এখানে হবে 64, এখানে 11, 11 স্কোয়ার করলে হবে 121, এখানে হবে 12, 12 স্কোয়ার করলে 144। এগুলো কীভাবে ওই বিয়োগ করে 170 থেকে 162 বিয়োগ, 173 থেকে 162 বিয়োগ, 150 থেকে 12 বিয়োগ। তো এখানে আমরা কিভাবে লিখতে পারি দেখো, summation of X I minus X bar whole square সমান 777.5, এই সবগুলো যোগ করলে হবে। আবার এই সবগুলো যোগ করলে হবে summation of X I minus M E whole square সমান 815, এই সবগুলা যোগ করলে হবে নাকি।
এখন দেখো লিখতে হবে সুতরাং গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান সিগমা এক্স বার সূত্র লিখে এখানে আমরা মান বসাবো। দেখো 775.5/6, তাহলে এটা এটা ভাগ করবা, প্রথমে এটা এটা দ্বারা এটারে ভাগ করবা, ভাগ করলে হবে 129.5858, এটাকে বর্গমূল করলে হবে 11.38 নাকি। তারপরে দেখো মধ্যক থেকে পরিমিত ব্যবধান সিগমা এমই সূত্র লিখে তারপরে এখানে হোল স্কোয়ার এটার মান কত 815/6, তো এখানে আমাদের এটা এটা ভাগ করলে হবে 135.83, এটাকে স্কোয়ার করলে হবে 11.65। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেছে। পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক 9 নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।